হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে কোরবানি ঈদের গরুর মাথার চামড়া এবং মাংস দিয়ে কিভাবে রান্না করা যায়। তাহলে রেসিপিটা শুরু করি। দেখুন, আমি প্রথমে চামড়াগুলাকে একদম পরিষ্কার করে ছোট ছোট তালের শ্বাসের মতো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি এগুলাকে একদম ক্লিন করে কোনো বালু টালু যেন না থাকে, চামড়ার ভিতরে কিন্তু অনেক সময় বালু থেকে যায়, তো আমি সুন্দর করে ক্লিন করে নিতেছি। আর এখানে যে চুলায় একটা কড়াই বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। প্রত্যেকবার ঈদে আমরা হচ্ছে এই কোরবানি ঈদের চামড়াটা, মাথার চামড়াটাকে আমরা নিয়ে এটা পরিষ্কার করে আমরা খাই। আমাদের কাছে অনেক ফেভারেট, এত ভালো লাগে। অবশ্যই আপনারা একবার হইলেও ট্রাই করেন, ট্রাই করে দেখবেন কত মজা। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব বেশি মশলা দিতে যাবেন না, খুব বেশি মশলা দিলে হবে কি এর কালার এবং স্বাদ নষ্ট হয়ে যাবে। কম মশলা দিয়ে এটাকে রান্না করতে হয়, খুব বেশি মশলা দেওয়া যাবে না। আর আমাদের ভাই বোন ফ্যামিলির সবাই এটা পছন্দ করে খাই। সবাই প্রত্যেক বছর সবার মাথার চামড়া কেউ ফেলে দেয় না, কাউকে দেয়ও না, রেখে দেয়। আর এই যে কোরবানি ঈদের পরে আস্তে মানে ধৈর্য সহকারে এটাকে সুন্দর করে পরিষ্কার করে আমরা রান্না করে খেয়ে নিই। এই তো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আমি সবসময় গরম মশলার গুঁড়াটা দিতে পছন্দ করি, তা না হলে আস্ত দারচিনি এলাচ হচ্ছে দাঁতের নিচে পড়ে, এগুলা আমার বাচ্চারা এবং আমিও পছন্দ করি না। দাঁতের নিচে পড়লে বেশি একটা ফ্লেভার লাগে, তখন মাথা এবং কানের ভিতরে লেগে যায়, ঘ্রাণটা একদম অস্থির লাগে, তো খাবারের টেস্টটা তখন নষ্ট হয়ে যায়। এখানে পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে একদম কষিয়ে নিব। একদম মন মতো করে মশলাটাকে কষাতে হবে। তো এবার কোরবানি ঈদে কে কে এই মাথা চামড়া খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আমি এই মশলাটাকে অনেক সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে তারপরে মাথার যে চামড়া এবং মাথার মাংসটা দিয়ে সুন্দর করে রান্না করব। প্রথমে আমি এই চামড়াগুলাকে ছোট ছোট কসাইয়ের কাছ থেকে ছোট ছোট করে টুকরো করে এনেছি। তো এখান থেকে এই চামড়াটাকে আমি প্রথমে সেদ্ধ, অনেকে অনেক রকমভাবেই সেদ্ধ করে পরিষ্কার করে, আমি হচ্ছে গরম পানিতে সেদ্ধ দিয়েছি। সেদ্ধ দিয়ে তারপরে পানিটা ঝরিয়ে ঠান্ডা হয়েছে পরে আলুর মতো করে উপরের যে ময়লাটা ছিল সেটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। একদম আলুর ছিকলা যেভাবে ফেলে দেয় ঠিক ওইভাবে করে মাথার যে চুল থাকে ওই চুলগুলাকে ক্লিন করে নিয়েছি। দেখতে পেয়েছেন কি সুন্দর তালের শ্বাসের মতো, আর খেতে এত ইয়ামি লাগে। অবশ্যই যারা না খেয়েছেন এইভাবে করে খাবেন, এবং এইবার যদি খেয়ে থাকেন তাহলে আশা করি আগামী ঈদের থেকে কেউ মাথার চামড়া আর ফেলে দিবেন না বা বিক্রিও করে ফেলবেন না। তো এইভাবে করে আমি সুন্দর করে ক্লিন করে নিয়ে মশলাগুলাকে একদম ক্লিন করে নিয়েছি। মশলাটাকে অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এইবার ঈদে কে কেমন করে কাটিয়েছেন, কে কোথায় ঈদ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা তো আমাদের বাসায় ঈদ করেছি আর আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিলাম। আপনারা কে কোথায় বেড়াতে গিয়েছেন, ঘুরতে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো দেখতে পেয়েছেন মশলাটা কষানো হয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সুন্দর করে আরেকটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে এই যে মাথার মাংস এবং মাথার যে চামড়াটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি এগুলাকে দিয়ে দিচ্ছি। অবশ্যই লক্ষ্য রাখবেন এটা যেন পোড়া না লাগে, নিচ থেকে যদি একটু লেগে যায় তাহলে কিন্তু এর মা টেস্ট নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই তো আমার এখানে মাথার মাংস এবং চামড়া দিয়ে সুন্দর করে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিব। আর ভুড়ি ভুড়ির রেসিপি ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনাদেরকে ভুড়ির রেসিপি দিব। তো সবাই দেখলাম এবার ভিডিওতে দেখছি আমি যে ভুড়ি নিয়ে সবাই অনেক ব্যস্ত ছিলেন। কোরবানি ঈদের মাংস থেকেই বেশি হচ্ছে এই ভুড়িটা ফেভারেট, এবং হচ্ছে মাথার যে চামড়া, তারপরে নডি বলে অনেকে, পায়া বলে, যেটাই বলেন না কেন, ওগুলা নিয়ে সবাই খুব ব্যস্ত থাকে। মাংসর চেয়ে মনে হচ্ছে এগুলা বেশি ফেভারেট সবার কাছে। এতদিন ভাবতাম যে না, আমরাই বুঝি বেশি পছন্দ করি, এখন দেখি যে না, সবাই খুব বেশি করে পছন্দ করে। তো এই তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে ঢেকে দিব। আর এর থেকে যে পানি বেরিয়ে যাবে এটা দিয়েই আমি সুন্দর করে এটাকে কষাবো। তিন চারবার কষিয়ে অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব। বেশি ঝোল দিতে যাবেন না, চামড়াটা নরম হইলে স্বাদ থাকে না, এর টেস্ট নষ্ট হয়ে যায়। তো এখন আমি হ্যাঁ বিশ মিনিট পরে ফিরে আসব। এই তো এখন আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দিব ঢাকনা দিয়ে। তো কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই একটু জানাবেন। আর প্রত্যেক ঈদ আসলে এভাবে করে একবার হলেও ট্রাই করে খাবেন, দেখবেন আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। অবশ্যই একবার হলেও আপনি ট্রাই করে হ্যাঁ, খেয়ে নেবেন। তো আমি তো সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আজকে হচ্ছে আপনার জুনের ষোলো তারিখ। ষোলো তারিখ আলহামদুলিল্লাহ আমাদের এখানে বৃষ্টি হয়েছে। কারণ দীর্ঘ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, ঢাকায় প্রচণ্ড গরম। গরমের যন্ত্রণার চোটে রান্না করে খেতেও খুব কষ্ট লাগে। ফ্যান এবং এসির নিচ থেকে মানুষ বেরোইতেও ভয় পায়। কিন্তু তখন আমার ইচ্ছা হয় রাস্তায় যারা শুয়ে বয়ে বসে থাকে, আইল্যান্ডের উপরে বাসা বাড়ি বেঁধে থাকে, ওদের তো ফ্যানও নাই, কোনো এসিও নাই, ওরা কিভাবে থাকে? ওরাও তো আমাদের মতো মানুষ, আল্লাহর সৃষ্টি, তাই না? তো ওদের জন্য অনেক কষ্ট ফিল হয়, কিন্তু কিছু করার নাই। আল্লাহর কাছে সব সময় ওদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদেরকেও হেফাজতে রাখে, সহি সালামতে রাখে। এই তো নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দেখেন একদম ঝোলটা যে এর থেকে যে ঝোল বেরিয়েছিল সেটাও সুন্দর একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আবার নাড়াচাড়া করে দিচ্ছি আমি। হ্যাঁ, নাড়াচাড়া করে দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসতেছে। তো অবশ্যই কার এলাকায় বৃষ্টি এসেছে আজকে কমেন্টে জানাবেন। দীর্ঘ অনেক দিন পরে বৃষ্টির নিঃশ্বাসটা পেয়েছি, অনেক ভালো লেগেছিল। এই তো আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য।
ছোটবেলায় আমার আম্মু এটা অনেক রান্না করতো। শুধু কোরবানি ঈদ না, আম্মু হচ্ছে বাজার থেকে একদম মাথা সহকারে কিনে নিয়ে আসতো। তো এসে আমাদের একটা প্রতিবেশী ভাবি ছিল, ওনাকে দিয়ে এটা পরিষ্কার করাতো। গরম পানি করে ঝিনুক বলে, ঝিনুক দিয়ে আস্তে আস্তে সাদা করে নিত। তো এই তো আমার রান্নাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে একটু কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে, এর ফাঁকে আমি আবার গোসল সেরে এসেছিলাম। তো দেখতেই পেয়েছেন মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এরকমের হাড়ের থেকে সরে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে টিপতে হবে না। আমি কখনো এই পর্যন্ত সংসারের এতটুকু লাইফে আমি কখনো ভাত টিপে দেখি না, আমি ভাতের গ্রান শুকিয়ে ভাত মার গেলে ফেলি। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর মাংস আমি কখনো টিপে দেখি না যে মাংস সেদ্ধ হয়েছে কিনা। যখনই দেখি মাংস থেকে হাড়ের থেকে মাংসটা ছেড়ে দিয়েছে, তখনই আমি ভাবছি যে মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমি এখন একটু জিরার ফাঁকি দিয়ে মাংসটা কমপ্লিট করে নামাবো। তো অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আপু ভাইয়ারা অনেকেই আমার লাইভ দেখেন এবং ভিডিও দেখেন, শর্ট ভিডিও দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। অনেক দিন যাবতই তো আমি চ্যানেলে আছি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু আপনাদের সাহায্য সহযোগিতা চাচ্ছি, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। এই তো জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদম জিরাটাকে তেলে শুকনো খোলায় তেলে গুঁড়া করে এই জিরার গুঁড়ো দিয়ে একটু লাড়াচাড়া করে নিব। আর আর খাওয়াটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল, আমি খাওয়া শেষে ভয়েস ওভার দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লেগেছিল। এর আগেও একদিন রান্না করেছিলাম, সেই দিন আমি চামড়াটাকে একটু নরম করে ফেলেছি, সেই দিন এতটা মজা ছিল হয়নি, মজা হয়েছে বাট অনেকের কাছে মজা লাগেনি। তো আজকে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক মজা লেগেছিল। এই তো জিরার গুঁড়া দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করলাম। আল্লাহ হাফেজ।